কাকারা সেই লেভেলের ভিডিও নিয়ে আসছি। কাকারা একটু ভিডিওটা দেখার আগে একটু কানে হেডফোন ইউজ করবে, বিনা হেডফোনে এই ভিডিওটা দেখবে না। আর ঘরের পাশে কিন্তু এই ভিডিওটা চালাবে না, ঘরলে হাফ কিলোমিটার দূরে ভিডিওটা চালাবে, আর পরিবারের সামনে চালাবে না, বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটা আরামসে দেখবে, একদম ঠান্ডা মাইন্ড। আর ভিডিওটাই কোনো মাইন্ড নিবে না, একদম থির মেজাবে, ভালো মেজাবে দেখবে, খুব সুন্দরভাবে ভিডিওটা দেখবে। বলছে আমার চেহারায় কি আছে জাদু, যে দেখবি হবি রে কাবু। তো বুঝতে পারছো বন্ধুরা, ও চেহারায় জাদু দেখাবে। দাদা কাকা ভাই দাদারা যত রকম ভিডিওটা দেখছো, টুকু ভিডিওটাই লাইক করো আর ভিডিওটা শেয়ার করো। আজ এদের চেহারায় জাদু দেখাচ্ছে, সেইটাই আমরা জাদুটা দেখবো। সেই রকমই কী জাদু দেখাচ্ছে, মায়া গিলানে চৌকে চৌকে নাচছে, তো স্কুল ড্রেস পরে, তো সেই জাদুটাই আমরা দেখবো। তো দেখা যাক ওদের কতটুকু জাদু দেখাচ্ছে, ভিডিওটা একটু দেখো, তারপরে দিচ্ছি কেমন এরাকে সেই লেভেলের টিম মারবো। বলছে আমার চেহারায় কি আছে জাদু, যে দেখবি হবি রে কাবু। তো ওদের চেহারায় জাদু আছে, বুঝতে পারছো। স্কুল ড্রেস পরে কোন রাস্তার মধ্যে ওরা চৌকিছে, ভকি গিলানকে লুচকাছে, এরকম
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
লুচুক লুচুক লুচকাছে, দমে লুচকাছে, ভকি টকি গাড় মুড় এরা বুয়ার জিনিস যত কিছু আছে সবকে দারুণ লুচকাছে, বুঝতে পারছো, সেই লেভেলের লুচকাছে। তো ওদের চেহারাই করছে আমার চেহারায় জাদু আছে, তো ওদের চেহারায় যদি জাদু আছে তো আমাদের চেহারায় কি এর কোনো নাই কি, আমরা কি আমাদের চেহারায় কি এর কি আমাদের চেহারাটা কি দেখতে আসে না রে? আমাদের চেহারায় কোনো কিছু কি নাই খেয়ে? ওদের চেহারায় যদি জাদু আছে তো আমাদের চেহারাটা কি বাল চুথা চুথা আমাদের চেহারা ওঠে না রে? ওরা যদি জাদু দেখাচ্ছে আমরাকেও জাদু দেখাতে হবে, আমরাও এটা সেই রকম জাদু দেখাবো। ওরা জাদু যদি দেখাবো ওদের যতই শখ তোরা কই দেখাচ্ছে নিচে জিনিসটা এর কুদরা থানটা এই জিনিসটা দেখান দেখ, এইটা এই জিনিসটা তো দেখবো না আমরা, এই জিনিসটা দেখ ফাঁক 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 করে সেই রকম এই জিনিসটা দেখে আর রাখে দিব, বুঝতে পারছি। হ্যালো কাকারা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো। আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটু শেয়ার করে দাও। আর যদি চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো। লাউড়া হাগা মুতা যা করছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঘাচা ঘচ ঘাচা ঘচ চ্যানেল সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।